নীরব, এক তরুণ জার্মান সৈনিক, দুই এ বিশ্বযুদ্ধের সময় তার দেশের পক্ষে যুদ্ধ করতে যাত্রা শুরু করে। তার জীবনে একমাত্র শান্তি ছিল হেলগা, যিনি গ্রামের এক চিত্রশিল্পী। হেলগার তুলির আঁচড়ে জীবন হয়ে উঠেছিল রঙিন, আর নীরবের জীবনের রং ছিল তার ভালোবাসা। যুদ্ধের আগে এক সন্ধ্যায় পুকুর পাড়ে সূর্যাস্তের আলোতে নীরব হেলগাকে একগুচ্ছ বুনোফুল তুলে দিয়ে বলল,
যদি আমি ফিরে না আসি, মনে রেখো, এই ফুলগুলো আমাদের ভালোবাসার চিহ্ন। হেলগা তার চোখে অশ্রু ধারণ করে বলল, তুমি ফিরে আসবে, নীরব। আমি অপেক্ষা করব, যতদিন লাগে। যুদ্ধের ময়দানে নীরব তার সাহসিকতা দিয়ে অনেক যুদ্ধে অংশ নেয়, তবে এক ভয়াবহ সংঘর্ষে তার শরীর গুরুতরভাবে আহত হয়। মৃত্যুর আগে সে তার সঙ্গীদের কাছে একটি বার্তা রেখে যায়, হেলগাকে বলো, আমি তাকে ভালোবাসি। তার ছবি আমাকে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আশা দিয়েছে।
যুদ্ধের পরে নীরবের বন্ধুরা গ্রামে ফিরে এসে হেলগাকে সেই বার্তা পৌঁছে দেয়। হেলগা, যে দিন দিন তার প্রেমিকের স্মৃতি আঁকতে চেয়েছিল, প্রতিদিন পুকুর পাড়ে গিয়ে ফুল রেখে আসে, যেন নীরবের ভালোবাসা তার কাছে সবসময় জীবিত থাকে। হেলগার আঁকা ছবির প্রতিটি রেখায় নীরবের মুখ ফুটে উঠত, যেন তার ভালোবাসা পৃথিবীর সকল সময়কে অতিক্রম করে আরও জীবন্ত হয়ে উঠছিল। এই গল্প একটি শহীদ সৈনিকের অমর ভালোবাসার প্রতীক, যা সময়কেও পরাজিত করে।